রাখছে কে?
আমার বিজয় আমার নামটা রাখছে আমার কাকা,
কাকা। আর বাঙালি
বাঙালিটা রেখেছে আমার আব্বু।
কি বলে? বাঙালি এরকম করে ডাকে? আচ্ছা, কাটা বিচ্ছেদাকে শুনে নি, দাঁড়াও।
ছোট্ট একটা জীবন কেন হলো এমন, এত জ্বালায়ার প্রাণে সয়ে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না। ছোট্ট একটা জীবন কেন হলো এমন, ছোট্ট একটা জীবন কেন হলো এমন, এত জ্বালায়ার প্রাণে সহে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না।
তোমার দুঃখ জ্বালা কান্না কোনো কিছুর দরকার নেই, তুমি আমার কাছে চলে এসো তাড়াতাড়ি, একটা কার্ড নিয়ে যাও।
চলে এসো, চলে এসো বিজয়, তুমি বিজয় করে ফেলেছো।
আমার কেন জানি আমার কেন জানি।